করণীয় মৈত্রী সূত্র। යස්සානුභවතු යකනේවා දසන්ති විංසනං යම්මෙහි සේවානුජන්තෝ රත්තින්ධීවා මතන්දිතෝ සුඛං සුපාති සුත්තෝ ච පාපං කිංචි නපච්ඡති ඒවමාදි ගුණෝපේතං පරිත්ථන්තං බනාමහි। যেই পরিত্রাণ মন্ত্রের প্রভাবে যক্ষগণ ভয় দেখাতে পারে না, যা দিবারাত্রি অলস্যহীন হয়ে ভাবনা করিতে করিতে নিদ্রাহীন ব্যক্তিও সুখে নিদ্রা যায় এবং নিদ্রিত ব্যক্তির কোনো পাপ অর্থাৎ কুস্বপ্ন দেখে না, এইরূপ গুণযুক্ত সেই পরিত্রাণ পাঠ করছি। করণীয় মাত্তা কুশলেন যন্তং সন্তং পদং অবেসমেস্স সাক্ষ্যয়োজো সসোজোসা সুবাসু সসমুদো অনাতিমানি। পরম শান্তি নির্বাণ লাভেচ্ছুক ব্যক্তির যা করণীয় কর্তব্য, তিনি সক্ষম, সরল, অতি সরল, সুবাধ্য, কোমল এবং অভিমান অর্থাৎ অহংকার শূন্য হবেন। সন্তোষকোষ সুভারো চ আপ্পাকিসো সসাল্লাহ কবুতি সন্তি ইন্দ্রিয়ো চ নিপাকো চ আপ্পাঘাব্য কুলেশ অনানগিদ্ধ। তিনি যথালাভে সন্তুষ্ট চিত্ত, মিতাহারী, বিবিধ কাজে অলিপ্ত, অল্পে তুষ্ট, শান্তি ইন্দ্রিয়, প্রজ্ঞাবান, চাঞ্চল্যহীন এবং গৃহস্থদের প্রতি অনাসক্ত হবেন। নাচাং কুদ্ধং সমাচারিয়ে কিঞ্চিয়েনা বিয়ো পারে উপাবদেয়ং সুখিনো বাকেমিনো হন্তু সব্বে সত্তা ভবন্তু সুখিতাত্থা। তিনি এমন কোনো ক্ষুদ্র পাপাচারণও করবেন না যাতে অপর জ্ঞানী ব্যক্তিগণ নিন্দা করতে পারেন। সর্বদা মনে মনে কামনা করতে হবে যে সকল জীব সুখী হোক, সকলেই নির্ভয় হোক এবং কায়িক ও মানসিক সুখে সুখী হোক।
ඒකේචි පාන භූතත්ති තාසවා තාවරා වයනා වසේසම් දීඝවායේ මහන්තෝ වා මජ්ක්‍ධිමා රස්ස කනුකතුලා දිට්ඨා වා ඒවයා දිට්ඨා ඒච දූරේ වචන්ති අවිදූරේ භූතා වා සම්භවේසී වා සබ්බේ සත්තා භවන්තු සුඛිතත්ථා। সভয় বা নির্ভয়, বেঠে অথবা লম্বা, বৃহৎ, মধ্যম, ক্ষুদ্র ও স্থূল যত প্রাণী আছে, দৃষ্ট অদৃষ্ট, দূরবাসী, সমীপবর্তী, যারা জন্মিয়েছে এবং যারা জন্মিবে, সকল জীব সুখী হোক। নাপারুপারং নিক্ষুব্বেত নাতি মায়াত কতস্সিনং কিঞ্চি ব্যারুসান পটিগসংয়া নাইয়মায়াস্স দুঃখমিচ্ছয়া। পরস্পরকে বঞ্চনা করবে না, কাউকে অবজ্ঞা অবহেলা তুচ্ছ করবে না এবং ক্রোধ ও হিংসাবশত কারো দুঃখ কামনা করবে না। মাথায় তানিয়ং পুত্থং আয়ুষায় কপুত্থমনুরাক্ষে এভম্পি সব্বভূতেষু মনসং ভবৈ অপরিমাণং। মাতা যেমন নিজ গর্ভজাত একমাত্র পুত্রকে নিজের জীবন দিয়ে রক্ষা করে, এরূপে সকল প্রাণীর প্রতি অপ্রমেয় মৈত্রীভাব পোষণ করবে। মেত্তংস সব্বলোকাস্মিং মানসং ভাবয়ে অপরিমাণং উদ্ধং অদোষতির্যংস অসম্বাদং অবেরমসপত্থং। সমগ্র জগতের ঊর্ধ্বে নির্মী এবং চতুর্দিকে যত প্রাণী আছে তারা বাধাহীন, বৈরীশূন্য ও অপ্রতিদ্বন্দ্বী হোক। চিত্তে এরূপ মৈত্রীভাব পোষণ করবে। তিট্টং সারান্নিসিন্নো বা সায়ানো বায়বতস্স বিঘাদমিদ্ধো এতং সতিং অদিট্যেয়া ব্রহ্মমেতং বিহারমিদুমাহু।
দাঁড়ানো অবস্থায়, চলতে চলতে, উপবেশন ও শয়নে যেই পর্যন্ত নিদ্রা না আসে সেই পর্যন্ত এই মৈত্রী ভাব স্মৃতিতে দেদীপ্যমান করে রাখবে। আর্যগণ ইহাকে ব্রহ্মবিহার বলে।
දිට්ඨින් සයනුපගම්මා සීලවා දස්සනේන සම්පන්නෝ කාමේසු විනයගේදං නහි ජාතු ගබ්බසයං පුනරේතිති. ඒතේන සස්සවජ්ජේන හෝතු තේ ජයමංගලං.
শীলবান ও সম্মুখ দৃষ্টিসম্পন্ন শ্রোতাপন্ন ব্যক্তি মিথ্যাদৃষ্টি পরিহারপূর্বক ভোগ লালসা দমন করে পুনর্বার গর্ভাশয়ে জন্মধারণ করতে আসেন না, অর্থাৎ শুদ্ধবাস নামক ব্রহ্মলোকে উৎপন্ন হয় তথায় অরহৎ হয়ে নির্বাণ লাভ করেন। এই সত্য বাক্যের দ্বারা সকলের জয়মঙ্গল হোক।